আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এই আমরা সাতক্ষীরা মৌ খামারে আসছিলাম। আমাদের মেন আফজাল ভাই আছে এখানে, মধু ব্যবসায়ী, বাংলাদেশের ভিতর শ্রেষ্ঠ ব্যবসায়ী। এই যে একজন আছে ইঞ্জিনিয়ার। আমরা যে কলোনিগুলো বক্সে কলোনির ভিতরে এখানে আছি, দেখেন অতিরিক্ত সাহস মৌমাছি ধরে দেখাচ্ছে আপনাদের যে মৌমাছি কিছুই বলে না। যারা ভাবেন যে মৌমাছি কামড় দেয়, কিন্তু না, দেখেন এটা আপনার নিজেই প্রমাণ যে মৌমাছি হাতে রাখছে, তাও মৌমাছি কিছু কিন্তু বলতেছে না। কি অতিরিক্ত সাহস। আপনারা যারা মৌমাছির কাজ শিখবেন নতুন অবস্থায়, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন আমার সাথে যে মৌমাছির কাজ শিখবো। দেখেন এতে কোনো কিন্তু ভয় নাই, একবারে সাহস করে যদি কাজ শিখতে চান তো অতি তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করবেন। দেখেন এই যে বক্স, দেখেন এই যে বক্সের উপরে যে কাঠি দোয়া রাখছে কি কারণে, এ বক্সগুলো আপনারা ফুল বক্স কিন্তু দেখা যাচ্ছে। এটা হচ্ছে বাণী নিয়ে যাব সুন্দরবনে, বাণী নিয়ে যাব। দেখেন এই যে লাইটগুলো করেছে কি সুন্দর করে দেখেন। হ্যাঁ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।